হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি বানাবো সবজি দিয়ে জুসি ম্যাগি। খুবই সহজভাবে এই রেসিপিটা তোমাদেরকে বানিয়ে দেখাবো, আর খেতেও খুবই দারুণ হয়। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, গাজর, পেঁয়াজ আর টমেটো, আর ম্যাগি নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, হালকা নাড়াচাড়া করেই এক এক করে কুচি কুচি করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। টমেটোটাও দিয়ে দিচ্ছি। এই সব সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব টমেটো সস। আমি এখানে দু চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এক চামচ চিলি সস, দিয়ে দিচ্ছি এক চামচ শেজওয়ান, দিয়ে দেব সয়া সস, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এই সবগুলো একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, সেটা দেখানো হয়নি, কেননা এই ম্যাগিটা একটু ঝাল ঝাল করলে খেতে খুবই ভালো হয়। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেব দু গ্লাস মতো জল। জলটা একটু বেশি দিতে হবে। জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দেব ম্যাগি। সব ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিয়ে তিন থেকে চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার হয়েছে। ম্যাগিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নেব না, এরকম একটু জুসি জুসি রাখবো। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।